আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, মার্কেট ভালো করার কোনো সদিচ্ছা আসলে এই মাকসুদ কমিশনের নেই। কারণ যে কারণে আমি এই কথাগুলো বলতেছি, মার্কেট ভালো করার সদিচ্ছা থাকলে তাদের কর্মকাণ্ডের মধ্যে একটা পরিবর্তন দেখা যেত বা তাদের কর্মকাণ্ডের মধ্যে সেটা ফুটে উঠত। মার্কেট ভালো করতে যা যা দরকার, মূলত মার্কেটের আস্থা আনতে, গতি ফেরাতে যেগুলো দরকার, সেই বিষয়গুলা তাদের মধ্যে প্রেজেন্ট না। বরঞ্চ তাদের কথার দ্বারা, তাদের পলিসি দ্বারা কেমন যেন মনে হচ্ছে আরও মার্কেটে পতন হবে, আরও পতন তারা চায়। তারা বলতেছে সরি, সূচকের সূচক কোথায় গেল, আবু আহমেদ দেখেন, রাশেদ মাকসুদদের সে তো কথা বলে না, অন্য যারা কথা বলে তাদের বক্তব্যটা কিন্তু এরকম, সূচক দিয়ে কি হবে, আমরা সূচক কোথায় যায় না যায়, সূচক ওঠে না না ওঠে, এটা নিয়ে আমাদের কোনো প্ল্যানিং নেই। তাহলে সূচক নিয়ে যদি প্ল্যানিং না থাকে, তাহলে তারা তো চাচ্ছে মার্কেটটা পড়ে যাক, মার্কেটটা ডাউন হোক। আর সূচক যদি পড়ে তাহলে শেয়ারগুলা কি প্লাস হবে? আর শেয়ার যদি প্লাস না হয় বিনিয়োগকারীরা কি বাঁচবে? আর বিনিয়োগকারীরা যদি না বাঁচে তাহলে তাদের আস্থা কি ফিরবে? কোনো মার্কেটের প্রতি কোনো অংশীজনের আস্থা ফিরবে? দেখেন, তাদের যে বক্তব্য সেটা হলো আমাদের সূচক নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, আমাদের মার্কেট বাড়লো কি বাড়লো না সেটা নিয়ে আমার কোনো আমাদের কোনো চিন্তা ভাবনা নেই, আমাদের দরকার কোনো সংস্কার। এমন এমন এবং আমাদের তাদের তাদের কথার ধরন এরকম যে তাদের তাদের সংস্কার দ্বারা মার্কেট পড়ে যাবে, মার্কেটের ক্ষতি হবে, মার্কেট ডাউন হবে, বিনিয়োগকারীরা নিঃস্ব হবে, পুঁজিবাজার ধ্বংস হবে, তারপরেও তাদের সংস্কার লাগবেই, সংস্কারের দরকার হবেই। এইটা কিন্তু তাদের একটা কথার যে একটা সারাংশ, এটাই কিন্তু দাঁড়ায়। আপনারা বিভিন্ন অংশীজনদের কথা আপনারা অ্যানালাইসিস করে দেখবেন। তার মানে মার্কেট পতন হোক না হোক, মার্কেট বাড়ে কি বাড়ে না, এইটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা চিন্তা নেই। যদি চিন্তা থাকতো তাহলে মার্কেটের এই অবস্থা হতো না, এই মার্কেটটা ধ্বংস হয়ে যেত না, এই মার্কেটের বিনিয়োগকারীরা ধ্বংস হয়ে যেত না। তাদের একটাই কাজ, শুধু জেড ক্যাটাগরিতে নাও, বিনিয়োগকারীদের নিঃস্ব করো।
একটু বাড়লেই শেয়ার কোয়ারি দাও, বিনিয়োগকারীদের আস্থা নষ্ট করো, এক একটা প্যানিক ল্যাঙ্গুয়েজ ইউজ করো, মার্কেট পতন করো, বিনিয়োগকারীদের ধ্বংস করো। এইটা রিসেন্ট যে পদক্ষেপগুলো তারা নিছে দেখেন, এই যে সিডিবিএল চার্জ কমালো, এরপরে থার্টি পার্সেন্ট ডিরেক্টর হোল্ডিং পূরণ করার চাপ দিল, কোনো পরিবর্তন আসছে মার্কেটে? আসবে না। কেন আসবে না? তারা যে মূল জায়গাটাতে প্রবলেম ক্রিয়েট করছে, এইটা সবচেয়ে বড় সমস্যা। অংশীজনদের সঙ্গে তাদের দূরত্ব, বিনিয়োগকারীদের সঙ্গে দূরত্ব, সাধারণ ইনভেস্টরদের সঙ্গে দূরত্ব, অংশীজনদের সঙ্গে দূরত্ব। যারা ম্যানুপুলেশন করে, বড় বড় ইনভেস্টর যারা, যারা মার্কেট ম্যানুপুলেশনে তাদের একটা বড় ভূমিকা থাকে, তাদেরকে দূরে সরিয়ে রাখছে এই কমিশন। এই জন্য কেউ মার্কেটে বিনিয়োগ করার আস্থা খুঁজে পাচ্ছে না, কারণ তাদের নীতি নির্ধারণী যে ব্যবস্থা, এটা ছোট বড় সমস্ত বিনিয়োগকারীদের জন্য ক্ষতিকর বা এটা মার্কেট ধ্বংস করার পরিকল্পনা হিসেবে সকলে দেখতেছে। এই কারণে কিন্তু তারা মার্কেট উঠানোর কোনো স্টেপ নাই। তাদের স্টেপ মার্কেট ফালানোর জন্য, মার্কেট পতন করার জন্য যত ধরনের সংস্কার আছে করবে, তাতে মার্কেট পতন হয়। মার্কেট যে সংস্কারে মার্কেট পতন হয় সেই সংস্কার এই মাকসুদ কমিশন করবে। সালাম।